আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। ভারতীয় জনতা পার্টি অপারেশন সিন্দুরের সফলতার পর গতকাল থেকে দেশজুড়ে ১১ দিনের তেরঙ্গা যাত্রা শুরু করেছে। পাকিস্তানের বিরুদ্ধে সশস্ত্র বাহিনীর বীরত্বের কথা জনসাধারণের মধ্যে ছড়িয়ে দিতে এই তেরঙ্গা যাত্রার আরম্ভ করা হয়েছে। এই অভিযানে প্রাক্তন সেনা, সমাজকর্মী, সামাজিক সংস্থা সহ বিজেপির নেতা ও কর্মীরা অংশগ্রহণ করছেন। আগামী ২৩শে মে পর্যন্ত চলা এই অভিযানে ভারত কিভাবে পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত জম্মু কাশ্মীরের সন্ত্রাসবাদী ঘাঁটিগুলিকে নিশ্চিহ্ন করেছে সে সম্পর্কে আলোচনা করা হবে। ভারতীয় জনতা পার্টির হাইলাকান্দি জেলা সমিতির উদ্যোগে আজ সকাল ১১টায় শহরতলির দত্তপাড়া থেকে তেরঙ্গা যাত্রা বের করা হবে। জেলা সভাপতি কল্যাণ গোস্বামী সেনাবাহিনীর উৎসাহ বৃদ্ধির জন্য আজকের তেরঙ্গা যাত্রা জনসাধারণকে অংশগ্রহণ করতে অনুরোধ করেছেন। এদিকে কাছাড় জেলায় আগামীকাল তেরঙ্গা যাত্রা বের করা হবে বলে বিজেপির জেলা কমিটি সূত্রে জানানো হয়েছে। ভারতীয় জনতা পার্টির শ্রীভূমি জেলা কমিটির উদ্যোগে গতকাল শ্রীভূমি শহরের অপারেশন সিন্দুরের সাফল্যের তেরঙ্গা যাত্রা অনুষ্ঠিত হয়। যাত্রাটি শহরের আম্বেদকর পার্ক থেকে শুরু হয়ে পেট্রোল পাম্প সংলগ্ন নেতাজি সুভাষচন্দ্র বসুর পাদদেশে এসে শেষ হয়। তিরঙ্গা যাত্রায় রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, সাংসদ মিশন রঞ্জন দাস, জেলা সভাপতি সঞ্জীব বণিক, প্রাক্তন জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। রাজ্য নির্বাচন কমিশন এখনও পর্যন্ত গ্রাম পঞ্চায়েত নির্বাচনের ফলাফল আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেনি। তবে জেলা আয়ুক্তদের প্রকাশ করা তথ্য অনুযায়ী এবারের পঞ্চায়েত নির্বাচনে বিজেপি ও মিত্র দলগুলি জেলা পরিষদের মোট ৩৯৭টি আসনের মধ্যে ৩০০টিতে জয়লাভ করা সহ আঞ্চলিক পঞ্চায়েতের ২১৯২টি আসনের মধ্যে ১৪৩৬টি আসনে জয়লাভ করেছে। মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma গতকাল বশিষ্ঠ চারিয়ালির অটল বিহারী বাজপেয়ী ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই বৃহৎ জয়ের জন্য সর্বস্তরের জনসাধারণকে ধন্যবাদ জানান। মুখ্যমন্ত্রী জনসাধারণের এই আস্থা ও বিশ্বাস ২০২৬ সালের নির্বাচনেও প্রতিফলিত হবে বলে আশা প্রকাশ করেন। মুখ্যমন্ত্রী বলেন যে
আমাৰ দলৰ ৰাজ্যিক সভাপতি শ্ৰী দিলীপ শইকীয়া ডাঙৰীয়া আৰু আমাৰ কাৰ্যকৰ্তাসকলৰ যি প্ৰচেষ্টা আছিলে সমগ্ৰ নিৰ্বাচনত, তেওঁলোকৰ যি কঠোৰ পৰিশ্ৰম আছিলে, তাৰ বাবেও মই তেখেতসকলক অন্তৰৰ গভীৰতম কোণৰ পৰা কৃতজ্ঞতা জ্ঞাপন কৰিছো। জিলা পৰিষদত আপোনালোকে জানে সৰ্বমুঠ আসন আছিলে 397। এই 397খন আসনৰ ভিতৰত আমাৰ গণ পৰিষদ দল আৰু ভাৰতীয় জনতা পাৰ্টীয়ে আমি নিৰ্বাচনত সম্পূৰ্ণ এটা মিত্ৰ দল হিচাপে প্ৰতিদ্বন্দ্বিতা কৰিছিলোঁ আৰু আমাৰ হাতত থকা তথ্য মতে 300টা চিটত আমি নিশ্চিত বিজয় হৈছোঁ। এটা চিটৰ ওপৰত অলপ কনফিউজন আছে।
বরাক উপত্যকার 3 জেলার মধ্যে কাছাড় ও শ্রীভূমি জেলায় বিজেপি জেলা পরিষদ গঠনের পথে অগ্রসর হচ্ছে। তবে হাইলাকান্দি জেলায় বোর্ড গঠনের ক্ষেত্রে বিজেপি ও কংগ্রেস দলকে নির্দলদের সমর্থনের উপর নির্ভর করতে হচ্ছে। উল্লেখ্য, হাইলাকান্দি জেলার ৮টি জেলা পরিষদ আসনের মধ্যে ভারতীয় জনতা পার্টির ৩টি, ভারতীয় জাতীয় কংগ্রেস ৩টি এবং ২টি আসনে নির্দল প্রার্থীরা বিজয়ী হয়েছেন। হাইলাকান্দিতে জেলা পরিষদের বোর্ড গঠনের ক্ষেত্রে এখন বিজেপি ও কংগ্রেস দলকে নির্দল প্রার্থীদের সমর্থনের উপর নির্ভর করতে হবে বলে আমাদের সংবাদদাতা জানিয়েছেন। আসাম সরকার রাজ্যের ২৩টি চা বাগান অধ্যুষিত আদর্শ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়কে উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে উন্নীত করেছে। শিক্ষা বিভাগের জারি করা নির্দেশ অনুযায়ী ডিব্রুগড়ে সর্বাধিক ১১টি, হাইলাকান্দিতে ২টি, কাছাড়, বিশ্বনাথ, চরাইদেও, দরং, গোলাঘাট, কার্বি আংলং, লখিমপুর, শিবসাগর, শোনিতপুর ও তিনসুকিয়ায় একটি করে চা বাগান আদর্শ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়কে উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে উন্নীত করা হয়েছে। উল্লেখ্য, চলতি শিক্ষাবছর থেকে ছাত্রছাত্রীরা বিদ্যালয়গুলির কলা শাখায় ভর্তি হতে পারবে বলে শিক্ষা বিভাগ সূত্রে জানানো হয়েছে। হাইলাকান্দিতে আজ থেকে নুরুদ্দিন আহমেদ সিনিয়র আন্তঃজেলা ক্রিকেট প্রতিযোগিতার বি গ্রুপের খেলাগুলি শুরু হচ্ছে। জেলা ক্রীড়া সংস্থার মাঠে আয়োজিত প্রতিযোগিতার আজকের খেলায় শ্রীভূমি জেলা দল খেলবে তেজপুরের বিরুদ্ধে। উল্লেখ্য, বি গ্রুপের পরবর্তী খেলা শ্রীভূমি ও বঙ্গাইগাঁওয়ের মধ্যে আগামী ১৮ই মে অনুষ্ঠিত হবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং এক্স হ্যান্ডেল @AIRnews_Silchar-এর মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত ৭টা ৪৫ মিনিটে।